Amar ghore ajke tormuj, আম ও কলার বন্ধুত্বের গল্প। আমি ঘরে গিয়ে দেখি তরমুজ, আম, কলা বসে বসে আলোচনা করছে কে কার বেস্ট ফ্রেন্ড। আমাকে দেখে তরমুজ বলল, কি গরম পড়েছে তাই না মালকিন? আমি বললাম, হ্যাঁ, তা কি হয়েছে? না না, এমনি বললাম। তাই শুনে আম বলল, তরমুজ তুই তো গরম পড়তে না পড়তেই চলে এসেছিস, কিন্তু আমাকে দেখ, আমি এই তীব্র গরমে এলাম। আর বল তুই কি বলবি, তুই হলি আমার গ্রীষ্মকালের বন্ধু। আর এই যে কে কে বসে আছে, এটা এ তো কলা। আরে কলা, তুই কখন এলি, তুই কখন এলি? এই শুনে কলা বলল, আরে তোরা ভুলে গেছিস, আর শীত গ্রীষ্ম বর্ষা সবসময় আমি থাকি, সারা বছরই জনগণের আমি ভরসা। এই শুনে তরমুজ আর আম দুজনে বললো, আয় আয় তুই আমাদের বন্ধুত্ব বন্ধুত্ব করি, আয়, তুই তো সব সময় থাকিস, আয় তোর সঙ্গে বসে একটু গল্প করি। বসে বসে তারা এখন গল্প করতে লেগেছে। আম বলল, এখন কি চলছে বলতো রাজ্যে? তুই তো এলি, তোর কাছে সব খবর থাকবে। বলছে এখন ভোট চলছে, দেখ না আজকে ভোটের রেজাল্ট বেরোবে, কোন পার্টি জিতবে কে জানে, বিজেপিও জিততে পারে, তৃণমূলও জিততে পারে, কংগ্রেসও জিততে পারে। জনগণের মতো আমরাও বসে আছি কে কে জেতে দেখার জন্যে। তরমুজ তখন বলল, হ্যাঁ আয়, মালকিন তো বাইরে গেল, আমরা বসে বসে সুখ দুঃখের গল্প করি একটু। দিয়ে ওরা বসে গল্প করছে, আমি বাইরে চলে গেলাম।